সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমি জাতীয় সংসদের নির্বাচন ঘোষণা করেছি।
সম্ভব।
আপনারা প্রশ্ন করতে পারেন
দুই মাস পরে সেপ্টেম্বর।
যে একটি সরকার থাকতে কেন এই ঘোষণা দেওয়া হলো? সে প্রসঙ্গে আমি দু তিনটি শর্ত আপনাদের সামনে, কারণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। কেন আমি স্বয়ং দীর্ঘ চুয়ান্ন বৎসরের মধ্যে যে তিনটি গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, প্রত্যেকটি গণ অভ্যুত্থানের সক্রিয়ভাবে সমর্থন দিয়েছি, সক্রিয়ভাবে কাজ করেছি, কিন্তু কোন গণ অভ্যুত্থানে কোনো ফসল এদেশের জনগণ হাতে তুলে নিতে পারেনি। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান আপনারা জানেন, সেই গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সাল মিলিয়ে এদেশে তিরিশ লক্ষ লোক শহীদ হয়ে গেল, কিন্তু ফসল ঘরে তুলল ভারত সরকার। উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থান ফলপ্রসূ হলো না। বর্তমান দুই হাজার চব্বিশ সাল ছাত্ররা তাদের প্রাণের বিনিময়ে প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ মৃত্যুবরণ করলো, তারও ফসল এদেশের জনগণ হাতে পেল না। তাহলে আর কত? আমরা তো এটাকে আর সহ্য করতে পারতেছি না, এটা তো একটা বিহিত ব্যবস্থা করতে হবে।
কাজ করেন তো।
শুধু তাই নয়, উনিশশো একাত্তর সাল একে মুক্তিযুদ্ধ সংগঠনের পর উনিশশো বাহাত্তর সালে ভারত সরকার আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ আমাদের দখল করে নিল। তখন ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার। উনিশশো চুয়াত্তর সাল ভারত সরকার উত্তর তালপট্টি দখল করে নিল, তখনও ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার। উনিশশো সাতাত্তর সাল ভারত সরকার তালপট্টি দখল করে নিল, তখন ক্ষমতায় ছিল জেনারেল জিয়াউর রহমান সাহেব। উনি এক মৃত, কিন্তু উনি ক্ষমতা উপঢৌকন স্বরূপ উনি তালপট্টি ভারতের কাছে তুলে দিয়েছিলেন। উনিশশো চুরাশি সাল তখন ক্ষমতায় আসলো জেনারেল এরশাদ, উনি ক্ষমতার উপঢৌকন স্বরূপ ভারতের কাছে দক্ষিণ তালপট্টির একাংশ তুলে দিল। উনিশশো একানব্বই সাল তখন বিএনপি ক্ষমতায় আসলো, তখন সেই নেত্রী ক্ষমতার উপঢৌকন স্বরূপ তিন বিঘা করিডোর ভারতের কাছে তুলে দিলেন। দুই হাজার চোদ্দ সাল আবার ক্ষমতা পট পরিবর্তনের ক্ষেত্রে বর্তমান পলাতক ফ্যাসিবাদী সরকারের প্রধান যিনি ছিলেন, উনি একটি আন্তর্জাতিক আদালতের মাধ্যমে দক্ষিণ তালপট্টির একাংশ ভারতের কাছে উনি তুলে দিলেন। তাহলে আমরা কি দেখছি? এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এই দলগুলো ক্ষমতা এসেছে, ভারতের একটা না একটা অংশ ভারতের কাছে তুলে দিয়েছে। এটা তো স্বাধীনতা নয়। এ সমস্ত দল কোনদিন স্বাধীনতা আনতে পারবে না। তার কারণ ভারত কাছে যখন আপনি ধর্ণা দিবেন, তো ভারত তো কিছু অর্থ নিয়ে স্বার্থ তাকে দিতে হবে। আপনি যুক্তরাষ্ট্রের কাছে যাবেন, যুক্তরাষ্ট্রকেও কিছু তারা তাকে কিছু দিতে হবে। তে দিতে দিতে তো রাষ্ট্রটাই সেরে যাচ্ছে আমার। এদেশের স্বাধীনতাও আসে না, গণতন্ত্র আসে না।